যখন সবার করা অবহেলায় ভেঙে পড়েছিলাম, তখন RM বলেছিল, তাকাও আমার দিকে, আমি আছি তো তোমার শক্তি হয়ে। যখন বলেছিলাম আমার প্রতিটা স্বপ্নই অপূর্ণ, তখন জিন বলেছিল, বিশ্বাস রাখো আমার ওপর, আমি তোমার প্রতিটা স্বপ্ন পূরণেই পাশে থাকব। যখন আমি সবাই দেওয়া কষ্টে কান্না করেছিলাম, তখন জেহব বলেছিল, তোমার প্রতিটা কান্নায় হাসি এনে দেব, তোমার জীবনে আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে দেব। যখন আমি বলেছিলাম আমি তো দেখতে সুন্দর না, তখন সুগা বলেছিল, তুমি দেখতে যেমনই হও না কেন, তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দর। যখন আমি বলেছিলাম আমার বেঁচে থাকার কোনো ইচ্ছা নেই, তখন জিমিন বলেছিল, আমার হাতটা শক্ত করে ধরো, আমি তোমাকে নতুন করে বেঁচে থাকার অনুপ্রেরণা দেবো। যখন আমি বলেছিলাম আমাকে দিয়ে কিছুই হবে না, তখন ভি বলেছিল, তুমি পারবে, তোমার ওপর পুরো বিশ্বাস আছে আমার। যখন আমি বলেছিলাম আমাকে কেউ ভালোবাসে না, তখন জাংকুক বলেছিল, দেখো তোমার নাম আমার হাতে লেখা, এটাও কি ভালোবাসা বলে না? যখন আমি বলেছিলাম আমার জীবনটা অন্ধকারে হারিয়ে যাচ্ছে, তখন বিটিএসেরা বলেছিল, আমরা সবাই আছি তো তোমার পাশে, তোমার জীবনে রঙিন আলোয় ভরিয়ে দেব।